নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এখন আমি আর ভাই যাচ্ছি আমাদের জেলা আলিপুরদুয়ারে। এর আগে যে ব্লক স্তরে প্রোগ্রামটা হয়েছিল সেখানে ভাই প্রথম হয়েছে। অন্যান্য বিভাগে যারা প্রথম হয়েছে আমরা সবাই একই সঙ্গে যাচ্ছি আমাদের জেলা আলিপুরদুয়ারে কম্পিটিশন করতে। আমরা এখন চলে আসলাম আমাদের জেলা আলিপুরদুয়ারে। আর আলিপুরদুয়ারে কম্পিটিশনটা হচ্ছে ডিএটিএম কলেজে। আমরা এখন চলে আসলাম ডিএটিএম কলেজে। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হলো। আমরা এখন যাচ্ছি ওপরতলাতে, কেননা সঙ্গীত প্রতিযোগিতা ওপরতলায়। এখানে এক একটা রুমে এক একটা প্রতিযোগিতা হচ্ছে। আমরা এখন চলে আসলাম একদম মূল মঞ্চে। এখানেই হবে সঙ্গীত আর নৃত্য। তোমরা সবাই সঙ্গেই থাকো, দেখতে থাকো।
বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে চিড়ের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ। সুখে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের।
এরই মধ্যে নৃত্য প্রতিযোগিতা শেষ হলো, এখন শুরু হলো সঙ্গীত প্রতিযোগিতা। এখানে অনেক নাচ গান হয়েছে, কিন্তু সমস্ত ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরা তো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তাই আমি দুই একটা ভিডিও দিলাম নাচ গানের।
ভাইয়ের গানও হয়ে গেল। আমরা এখন যাব ওই যে নিচতলায়, কেননা এখানে দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, তাই আমরা এখন যাব খাওয়া দাওয়া করতে। দুপুরে খাওয়া দাওয়ায় ছিল ভাত, ডাল, পাঁপড়, ডিমের তরকারি আর একটা সবজি, আর শেষ পাতে ছিল চাটনি, কিন্তু আমি চাটনিটা নেইনি, আমি এগুলো দিয়েই খেয়েছি। খাওয়া দাওয়া করার পর এখন যেই রুমেই যাচ্ছি সব রুমেই দেখছি সবাই রেজাল্টের জন্যই অপেক্ষা করছে, আমরাও রেজাল্টের জন্য অপেক্ষা করছি। আর এই পাশের রুমে দেখো ভাই আর বোন মিলে কী করছে। এখন ফাইনালি চলে আসলো রেজাল্টের সময়। এখন আমরা সবাই মূল মঞ্চে এসে বসে আছি, কেননা এখান থেকে রেজাল্ট ঘোষণা হবে।
দ্বিতীয় মন্টি সরকার, ভুটিয়াঘাট হাই স্কুল, ফালাকাটা জোন। তোমাকে মঞ্চে আসতে অনুরোধ করছি অঙ্কিত ভুইমালি। তোমাকে মঞ্চে আসতে অনুরোধ করছি অঙ্কিত ভুইমালি।
আমাদের রেজাল্ট ঘোষণা হয়ে গেল, ভাই সঙ্গীতে প্রথম হয়েছে। আমরা এখন বাড়িতে যাব, এখন সবাই বাইরে চলে আসছি। তো ওরা জেলা স্তরে প্রথম হয়ে চলে গেল রাজ্য স্তরে। তো আমরা এখন ডিএটিএম কলেজ থেকে টোটোতে করে আলিপুরদুয়ার বাস স্ট্যান্ডে যাচ্ছি। বাস স্ট্যান্ডে গিয়ে আমরা গাড়ি ধরে ফালাকাটায় যাব। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।